Acetone. Acetone.
বর্ণহীন রাসায়নিক তরল পদার্থ বিশেষ।
Came up. Came up.
উদ্গত হওয়া, হাজির হওয়া, উদিত হওয়া, জন্মগ্রহণ করা, ঝাপা।
Virginhood. Virginhood.
কুমারিত্ব, বিশুদ্ধতা, সতীত্ব, অক্ষতজনিতা।
Enthusiasm. Enthusiasm.
উদ্যম, উদ্দীপনা, প্রবল আগ্রহ। চার, চারা, উদ্যমশীলতা, পরম উদ্যম, প্রবল কৌতূহল, তয়তজগুণ।
Unreproved. Unreproved.
অতিরস্কৃত, অনিন্দিত।
Demography. Demography.
জনসংখ্যা, জনতত্ত্ব।
Ciphered. Ciphered.
সংকেতে লেখা, অঙ্কে কষা, অঙ্ক করিয়া বাহির করা।
Congested place. Congested place.
অতিশয় জনাকীর্ণ স্থান।
Few of them. Few of them.
কতেক।
Dodder. Dodder.
কাম্পা, টলমল করা। চলুন অনুশীলন করা যাক।
Acetone. Acetone.
বর্ণহীন রাসায়নিক তরল পদার্থ বিশেষ।
Came up. Came up.
উদ্গত হওয়া, হাজির হওয়া, উদিত হওয়া, জন্মগ্রহণ করা, ঝাপা।
Virginhood. Virginhood.
কুমারিত্ব, বিশুদ্ধতা, সতীত্ব, অক্ষতজনিতা।
Enthusiasm. Enthusiasm.
উদ্যম, উদ্দীপনা, প্রবল আগ্রহ। চার, চারা, উদ্যমশীলতা, পরম উদ্যম, প্রবল কৌতূহল, তয়তজগুণ।
Unreproved. Unreproved.
অতিরস্কৃত, অনিন্দিত।
Demography.
Demography.
জনসংখ্যা, জনতত্ত্ব।
Ciphered. Ciphered.
সংকেতে লেখা, অঙ্কে কষা, অঙ্ক করিয়া বাহির করা।
Congested place. Congested place.
অতিশয় জনাকীর্ণ স্থান।
Few of them. Few of them.
কতেক।
Dodder. Dodder.
কাম্পা, টলমল করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।